ইউনুস ভাইয়ের সালাম নেন, আনারস মার্কায় ভোট দেন, আনারস মার্কায় ভোট দেন, ইউনুস ভাইয়ের সালাম নেন। ইউনুস ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, ইউনুস ভাই এগিয়ে চলো।
ভিতরে ভিতরে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত অত্র এলাকার সাত নং আট নং ওয়ার্ডের মুরব্বী, যুব সমাজ, ছাত্র সমাজ, আলেম সমাজ, শিশু কিশোর সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও অভিনন্দন জানাই। আজকে এমন একটা মুহূর্তে এসে আমরা জুমা নামাজ, পবিত্র জুমা নামাজ আদায়ের পরে পবিত্র জুমার পরে পবিত্র জুমার নামাজ আদায় করার পরে রামদাস মুন্সির হাট সাত নম্বর ও আট নম্বর ওয়ার্ডের প্রধান নির্বাচনী অফিস আনারস মার্কার সমর্থনে জননেতা জনাব ইউনুস গনি চৌধুরীর সমর্থনে উদ্বোধন করতে যাচ্ছে। এখন উপস্থিত আছেন সাত নং আট নং ওয়ার্ডের ও বিভিন্ন ওয়ার্ড থেকে আগত যুব সমাজ, মুরব্বী ও বড় ভাইয়েরা। সময় সংক্ষিপ্তর কারণে সবাই অবশ্যই এখন নামাজের পরে অনেক ক্লান্ত, অনেকক্ষণ অপেক্ষা করেছেন, সবাই বক্তব্য দিতে না পারায়, সবার নাম উপস্থাপন করতে না পারায় আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন আজকের উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখবেন হাটহাজারী গণমানুষের প্রিয় নেতা, আমার শ্রদ্ধেয় নেতা, আমার পারিবারিক অভিভাবক, আনারস মার্কা নিয়ে যিনি হাটহাজারীতে নির্বাচন করবেন, অতীতেও আপনাদের সাথে ছিলেন, ভবিষ্যতেও থাকবে, জননেতা জনাব ইউনুস গনি চৌধুরী, জননেতা জনাব ইউনুস গনি চৌধুরী। ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আর কেউ লিখছো না?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর মাদার্শার সাত এবং আট নম্বর ওয়ার্ডে পবিত্র জুমা নামাজ আদায় করে আমরা আমাদের নির্বাচনী কার্যালয় উদ্বোধন করলাম। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আমাদের পরম সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বী একরাম, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি কারো নাম ধরছি না। আপনারা জানেন আগামী একুশে মে উপজেলা নির্বাচন। এই নির্বাচনটা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট এবং বিশেষ করে হাটহাজারীর প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হাটহাজারীর বর্তমান যিনি সংসদ সদস্য আছেন, আপনারা জানেন উনি দুই হাজার আট সাল থেকে মহাজোটের প্রার্থী হিসাবে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সমর্থিত প্রার্থী হিসাবে দুই হাজার আট, দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে উনি আগের চার বছর, আগের তিনবার, এবারের চারবার, মানে সাতবারের এমপি, অনেক মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন, এখন সংসদের বিরোধী দলের উপনেতা। ব্যক্তিগতভাবে উনি বয়সের একটা দ্বার প্রান্তে এসেছেন। এই অবস্থায় উনি উপলব্ধি করেছেন হাটহাজারীতে ওনার কিছু মেগা প্রকল্প অসমাপ্ত রয়ে গেছে। এই কাজগুলো করা অত্যন্ত জরুরি। যে কাজগুলো, এই কাজগুলো করতে গিয়ে ওনার দীর্ঘ যে আট সাল থেকে, আগের কথা বাদ দিয়ে গত আট সাল থেকে ওনার যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতায় উনি উপজেলা প্রশাসন থেকে, উপজেলা চেয়ারম্যানদের কাছ থেকে এজ এ এমপি হিসাবে যে সহযোগিতা ওনার পাওয়া দরকার ছিল, উনি সেই সহযোগিতা পায় নাই। যেই কারণে হাটহাজারীর মডেল মসজিদ এখনও পর্যন্ত হয় নাই, হাটহাজারীর টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট হয় নাই, হাটহাজারীর আপনার IT পার্কের জন্য উনি দীর্ঘদিন চেষ্টা করছেন, কিন্তু সহযোগিতার অভাব, আভ্যন্তরীণ সহযোগিতার অভাবে করতে পারে নাই। তারপরে ইকো পার্কের কাজ একই অবস্থা। উনি এর মধ্যে শুধু একটা কথা, আসসালামু আলাইকুম, একটা কথা বলি, আপনাদের এই সড়কটা ফতেহাবাদ থেকে শুরু করে এটা কোন দিক দিয়ে রামদাসহাট হয়ে মদুনাঘাট যাবে। হাটহাজারীতে যদি বড় বাজারের কোনো রাস্তা থাকে সেটা বারো কোটি টাকার রাস্তা। একদিনে একদিন উনি এলজিইডি চিফ ইঞ্জিনিয়ারের কাছে গিয়েছিলেন, একদিনেই উনি বারোটা রাস্তার অনুমোদন এনেছেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, ওনার দায়িত্ব তো রাস্তার অনুমোদন আনা, বরাদ্দ আনা। এখন টেন্ডার করার দায়িত্ব থানা ইঞ্জিনিয়ারের, কিন্তু এই টেন্ডার হয়েছে কিনা, এই কাজ শুরু হয়েছে কিনা, কাজ ঠিকমতো ডিউ টাইমে শেষ হচ্ছে কিনা, এগুলো তদারকি করার দায়িত্ব কার? এগুলো তদারকি করার দায়িত্ব হচ্ছে উপজেলার চেয়ারম্যানের, ইউএনওর, থানা ইঞ্জিনিয়ারের। কিন্তু উপজেলার চেয়ারম্যান হচ্ছে জনপ্রতিনিধি, উনি চাইলে ইউএনওকে ডাকতে পারেন, যেহেতু উনি ইউএনওর ইমিডিয়েট বস, উনি থানা ইঞ্জিনিয়ারকে ডাকতে পারেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই রাস্তা আমি সহ গিয়ে এলজিইডি চিফ ইঞ্জিনিয়ারের কাছ থেকে অনুমোদন নিয়ে এসেছিলাম, কিন্তু ছয় মাস ওয়ার্ক অর্ডারের টাইম চলে গেছে, রাস্তার কাজ শুরু হয় নাই, কেউ জিজ্ঞেসও করে নাই কেন রাস্তার কাজটা শুরু হচ্ছে না। গত কদিন আগে এমপি মহোদয় রাস্তার ভিত্তিপ্রস্তর করেছেন, রাস্তার ভিত্তিপ্রস্তর। এখন ওনার উনাশি বছর বয়সে ওনার পক্ষে কি ইউনিয়নে ইউনিয়নে ঘুরে রাস্তার কাজ করা সম্ভব? সম্ভব না। যার কারণে উনি একজন ওনার শক্তিশালী একটা রানিং মেট ওনার প্রয়োজন। আমি কতটুকু শক্তিশালী সেটা জানি না, তারপরও আল্লাহর অশেষ রহমত, উনি আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস করেছেন। গত আঠারো বছরে ওনার সাথে আমার যে সম্পর্ক, এই সম্পর্কের উপর ভিত্তি করে উনি আমাকে শুধু বলেছে, ভাই আমি উনাশি বছরের একটা জায়গায় চলে এসেছি, হায়াত মতের সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু হাটহাজারীর মানুষের কাছে তো আমি দায়বদ্ধ থেকে যাব। কিছু কাজ, কিছু অবকাঠামোগত কাজ যদি আমি করে দিয়ে না যাই, যেমন আপনাদের এখানে বেড়িবাঁধ হয়েছে, বেড়িবাঁধের কিছু কিছু জায়গায় কিছু গুরুত্বপূর্ণ কাজ বাকি রয়ে গেছে, এটা ফরহাদাবাদের কিছু কাজ, বাড়িগোনায় কিছু কাজ, এরকম কিছু কিছু কাজ গুরুত্বপূর্ণ বাকি রয়ে গেছে। এই কাজগুলো করার জন্য কারণ আমাদের একটা সুবিধা আছে, এই সুবিধাটা আমরা ভোগ করি নাই। সেই সুবিধাটা কি? যদি সেই সুবিধাটা হচ্ছে, যেহেতু আমাদের এমপির সরকারের কাছে গ্রহণযোগ্যতা অনেক বেশি, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে ওনার একটা গ্রহণযোগ্যতা আছে। কারণ উনি যখন এমপি ছিলেন, উনি যখন প্রথম মন্ত্রী হয়েছিলেন, তখন যারা এসিলেন ছিল, তখন যারা টিএনও ছিল, তারা আজকে সরকারের সচিব, সিনিয়র সচিব, ক্যাবিনেট সচিব, মুখ্য সচিব। উনি ফোন করলে অনেক কাজ হয়ে যায়, কিন্তু কথা হচ্ছে উনি যে ডিউ লেটারটা দেবে, এই ডিউ লেটারটা নিয়ে ঢাকায় তো যেতে হবে। উনি দুঃখ করে বলেছেন যে গত পনেরো বছরে আমার একটা ডিউ লেটার নিয়ে আমার একজন উপজেলা চেয়ারম্যান ঢাকায় কোনো মন্ত্রণালয়ে যায় নাই, একদিনের জন্য আলাপ করে নাই।
বসে আমরা আলাপ করি না, একদিনের জন্য পরামর্শ করে না যে হাটহাজারীর এই রাস্তাটা খুবই জরুরি, আপনি এটার জন্য একটা ব্যবস্থা নেন। হাটহাজারীতে এই সমস্যা হচ্ছে, এই এলাকার মানুষ বাঁধের বা সুইচ গেটের কারণে বন্যায় কবলিত হচ্ছে, এই কথাটা তো বলতে হবে। আপনি যদি আপনার ঘরের গার্জিয়ানকে, মুরব্বীকে আপনার বেতন বাকি আছে অথবা মসজিদে চাঁদা বাকি আছে, এটা যদি আপনি আপনার বাবাকে না বলেন, ওনার কি মনে থাকবে? থাকবে না, কারণ উনি হয়তো বিদেশে থাকেন। এখন উনি তো সপ্তাহে এখানে দুই দিন কিংবা তিন দিনের জন্য আসেন। কারণ ওনাকে ঢাকায় যেমন এখন সংসদ চলছে, ঢাকায় থাকতে হচ্ছে, তারপরেও কিন্তু উনি আসেন চিটাগংয়ে, আজকেও চলে আসছেন চিটাগংয়ে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, অনুরোধ করব আমাদের এমপি মহোদয় এই হাটহাজারীর একটু আমূল পরিবর্তন করতে চাচ্ছেন। পরিবর্তনের জন্য বাজি বেশি সময় নলায়, সময় লাগে সদিচ্ছে হতাকা নচলি নতয় নহলে নব্বই তো নয়। তাহলে এখন এন্ডই দেখি আই আর গায়ে আই বড়, আর গায়ে আই বড় হলে না, আর বড়র ক্ষমতা তো অন্য করিব, আর তো বড় হিসেবে অর্জন করণ করিব, যিবে বড় এবারে সম্মান করণ করিব। তাহলে আর আর এমপি ই বেহার লাই মুরব্বী ন, তো ই বেলালে সুসম্পর্ক রাখন করিব। আই যদি উপজেলা চেয়ারম্যান হই, আতে এমপির লই সম্পর্ক রাখন করিব। আর তো তো বরদানিবের ক্ষমতা নাই, বরদানিবের ক্ষমতা দিয়ে দেখারে সরকারে বাগ করে দিই, উপজেলা চেয়ারম্যানরে এমপিরও গদ দিই, উপজেলা চেয়ারম্যানেরও গদ দিই, এমপির দিয়ে এমপি হোস্টেল ডাহাত, আর গাড়ি দিই ট্যাক্স ফ্রি, তুই সারা দেশ ঘুরো, ডাহাত ঘুরো, হ্যাঁ। আর উপজেলা চেয়ারম্যানের দিয়ে দে খাড়া গদ দিয়ে দে হন্ডে হাটহাজারী, গাড়ি দিয়ে দে হাটহাজারী এবং চিটাগাং শহর পর্যন্ত ঘুরতে পারবার মতন ক্ষমতা। গাড়ি লইয়ারে হাটহাজারীর বাইরে এবং চট্টগ্রাম শহরের বাইরে যাইতে হইলি ডিসির পারমিশন লাইব। তেলদের কিলে দিয়ে দে, তাই বেলে হয়তো তোর উপজেলাত গাড়ি দিয়ে দে। তোমার এই যে সমস্যা এন্ডে রাস্তার সমস্যা, ইয়েন উত্তর মাদার্শা, ইয়েন উত্তর মাদার্শা। তো আগে তো আর চেয়ারম্যান সাহেব তার তো উচিত গরজ সেরাক দন, ঠিক না? তো উত্তর মাদার্শা চেয়ারম্যানে চাইলি, উপজেলা চেয়ারম্যানে চাইলি নিজের ইউনিয়নের পাঁচ বছরের মতো চেহারা জ্ঞান ফাল্টে ফেলাইতে পারে, ফাল্টে ফেলাইতে পারে, কারণ বরাদ্দ এরম আছে দে। এখন হয়তো ও গরিবের ইচ্ছে, সদ ইচ্ছে। আর সবচাইতে বড় দুর্ভাগ্য হইল দে গতবার আরা নির্বাচন করি কেউ চেয়ারম্যান টেয়ারম্যান নই, আরা ডাইরেক্ট হই, অটো হয় এনরে, কিন্তু ইয়া যে নাই তো অজু আছে, মাথার টুপি আছে, ডাগদি দুও সার্গ মুরব্বী আছে, আর সহযোদ্ধা আছে, ওনার কিছু মুরব্বী একরাম আছেন, ওনারা সামনে একখান পবিত্র জায়গা, ইন্দি একখান মসজিদ, ইন্দু মাজার, এখানে ইন পবিত্র আঙ্গিনা না, ইন্দি আবার এখানে স্কুলও আছে
প্রাইমারি
সামনে, প্রাইমারি স্কুল, ব্যাকিরে মিলি ইয়েন একখান পবিত্র জায়গা। তো ইউ তাই যে শুক্রবার যে দিন তা যে হতা হইর আর হতা কিন দায়বদ্ধতা নম্বর আর ওনার দরিদ্র পারিবেন, আর বাড়িতে ওনার পার্শ্ববর্তী ইউনিয়ন চেয়ারফুরুত আর দরিদ্র পারিবেন। আই যদি এতলা ওনারা আছে সংক্ষেপে কিনি ইয়া করির, আর ওনারা আগামী একুশ তারিখ, আগামী একুশ তারিখ একুশে মে মঙ্গলবার মেহরবানি করি উগ্র ভোট যদি ওনারা আর আনারসত দন, আই ওনারা এই এলাকার খেদমত তেকুম, আর উগ্র ভোট ওনারা আনারসত দিবেন না, উগ্র ভোট আনারসত বাজি আর টেস্ট করিবেন দেরি পাঁচ বছর, পাঁচ বছর একজনের টেস্ট ন করেন না, তো আরেক বছর আরেকজনের টেস্ট জীবনত অনেক বোধ করে হাক্কু বোধ করে বর্ণ দিয়ন,
আকো
হাক্কু বোধ করে বর্ণ হতন জীবনত দিয়ন না, অনেক বোধকে দিয়ন, জিয়া রহমান দিয়ন, বঙ্গবন্ধুর দিয়ন, এরশাদের দিয়ন, শেখ হাসিনা দিয়ন, খালেদা জিয়ার দিয়ন, বোধ উপজেলা চেয়ারম্যান দিয়ন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দিয়ন, মেম্বারও দিয়ন, ন দন। তো আগ্রহ ভোট আর দিলে অসুবিধা হবে না, উগ্র ভোট দিলে হবে না অসুবিধে। তো উগ্র ভোট দিয়ে রে, উগ্র ভোট দিয়ে রে একখানা টেস্ট করে সাইড না পারিবেন, একখানা পরিবর্তন আননেরই
আর চাষের করতে হল।
হন না। আর হাক্কু রাজি হলি আর চাষি রাজি হইব, এন্ড দুনিয়া দি সোজা, আর চাষা রাজি হলে আর চাষিও রাজি মুয়ারে তো ইনশাল্লাহ ইনশাল্লাহ বাজাই ওনার কাছে এই অনুদান করির ফারা ফসি আত্মীয় স্বজন লইয়ারে আর উগ্র ভোট আনারস দিবেন। আই ওনারা হতাদির এই যে চেহারা দেখতে লাগুন, ওনা হয়তো তো বড় রাখো তিল্লে হতা হয়, এত লাখ হতা নদী হতা নদী আই হিসেব করে দিই, বৃক্ষ তোমার নাম কি, ফল পরিচয়। আই আল্লাহ যদি আমরা বাঁচাই রাখে ইনশাল্লাহ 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 আই হাজ গড়িয়ে প্রমাণ করছুম দে আই হন গাছর গোটা, আই হন গাছর গোটা ইয়েন। আর আই সম্বন্ধে জানি পেলাই ওনার তো বেশি দুজন ওনার বাড়ি কুয়ে সুরকে চৌধুরী বাড়িত আই মাস্তানি ন করি জীবনত, আই হনকে জায়গা দখল ন করি, আই হন ইয়ে ব্যবসায়ীর আশ্রয় ফশ্রয় ন দি, আই হন মাইসুর জায়গা দখল ন করি, সারা জীবন এগুলোর বিরুদ্ধে লড়াই করেছি, জিয়নের কারণে আর আর এমপি আরে পছন্দ করে। আর সবচাইতে বড় হল দি যেহেতু এমপি সাহেব আর আস্থা এবং বিশ্বাস কি, আবার আর মধ্যে শাসন করিবার ক্ষমতা কি, যে কারণে আর তো ফাঁকি ঝুঁকি দিবের হন সুযোগ নাই, হন সুযোগ নাই। গলা ব্যাগিতে বাদি টানা শুরু করছি দি, এই যে ফরহাদাবাদ তো শুরু করছি দি টানা চলত দে, গতকাল হাটহাজারী সদরত করছি, এলে করিয়ে হাটহাজারী সদরত ইতার আগে সিগন্দন্দি শিকারপুর এই মিকে ঘুরতে ঘুরতে মোটামুটি গলার অবস্থা আর নাই। হনমতো কষ্ট করে হতা কেন কেন বুঝি লইন, নবুঝিলে আর গলা মাগালা যদি নবুঝন হতা এনাতন ফুসর করিবে না কি কর। আইর অনুরোধ ইয়েন আর উগ্র ওনারা মেহরবানি করি আনার মার্খাত দিবেন। আই ওনারা অন্তত এই জন দিন দে ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ মানুষলে কি করছি কি ন করে বড় হতো না, একখান হাস করছি। হাটহাজারীর মধ্যে কোনো সন্ত্রাসীরে প্রশ্রয় ন দেয়, হাটহাজারীর মানুষ শান্তিতে ঘুম যেতে পারে। ওর হয়তো জাতীয় পার্টি করে, এটা ওর জাতীয় পার্টি আছে না? হাটহাজারী কিন্তু জাতীয় পার্টি করছে না। উসমান ভাই তারা আছে, তারা হইলে আমি আনিস সাহেবের ভালোবাসাতে ফাড়ি ন হই ফাড়ি ন তুমি আরো ভালোবাসো এলাকা থাম করো, আর কিছু করছে না নাই। তাহলে এমপি এলাকায় মধ্যে শান্তি আইয়া দিয়ে উগ্র মানুষের শ্রদ্ধার সাথে স্মরণ করে বললি সাবেক এমপি সৈয়দ ওয়াহিদুল আলম তেইও এলাকার অশান্তি সৃষ্টি ন করে, মাস্টার ন ফালায়। আর আর এমপি সাহেব গত পনেরো বছর এখন ষোলো বছর চলের এলাকার মানুষের রাতের ঘুম হারাম দিলে অনা হাম বুঝছে না, দিলে অনা হাম ন করে। আই মানুষ করতুন মিশনের আঠারো বছর তেল আল্লাহ সম্পর্ক বহু কিছু শিখে ওনার এলাকার নাতি আল্লাহ বহু গুণে গুণান্বিত, বহু গুণে গুণান্বিত মানুষ এবার তুমি বহু কিছু শিখে বেড়েছে। এবং এখন ইবেতে এলাকার আমলা ইবে শুধু টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট লাই তোর তেত্রিশ কোটি টাকা জায়গা দান করে দিই, তেত্রিশ কোটি টাকা নাই। আর তাহলে হতা নবাড়ায় আরও আরও বহুত কিছু আছে, মডেল মসজিদর, তারপরে IT পার্কর, এই ছাড়া ইকো পার্কর। আর আর এন্ডে অনর এই যে হাটহাজারী হাসপাতাল আছে পঞ্চাশ শয্যার তো একশো শয্যা বিস্তর ইয়নরে।
আঙ্কেল আর একটা বেড়িবাঁধ আছে, প্রতি শুক্রবার অনেক মানুষজন হয়, তো ইয়ে নলে একটু এই যে
হুম এই যে ইয়েন ইনশাল্লাহ আল্লাহ যদি কামিয়াব করে, ইয়েন দাঁততে প্ল্যান আছে, ভিতরে ভিতরে আছে দেরি। হাটহাজারী সাজাতে গেলে কি উত্তর মাদ্রাসা বাদ যাবে না ফুট হস না? হাটহাজারী সাজাতে গেলে আর উত্তর মাদ্রাসা যেহেতু বেরি বান্ধর কারণে ওনারা খুব সুন্দর হইয়ে বেরি বান্ধর নারকিনি সংস্কার করিয়ে আরা সৌন্দর্য বর্ধন করি মানুষ যাতে এন্ডে বিনোদনের একখান সুন্দর স্থান হয় ইয়েন ইনশাল্লাহ উদ্যোগ গ্রহণ ইয়েন আর তো ভালো লাগবে। আইয়ে ঘন্টা খানিক আইরে বইতে যাম এক সময় মধ্যে তো বাড়ানো হইব না ইয়েন ইনশাল্লাহ খন ফিরত না বাজে তোরা খালি আড্ডা না মারলে হইল এন্ডে তোরা আড্ডা না মারলে যাবি কই, তাহলে তাড়াতাড়ি করছাম, তোরা আড্ডা মারলে তাড়াতাড়ি হইতো না কি হন বাদা? তোরা যাবি সপ্তাহে একদিন, ঠিক আছে না?
শুক্রবার হয় দেয় মানুষ।
আচ্ছা শুক্রবার তোরা যাবি বৃহস্পতিবারে, তো ঠিক আছে, দোয়া করছেন। আর মারখা আনারস এখানে মনে রাখুন বেক্ষণে ওকে মারা গো কেউ গরজ দেখিনি হইবেন না, আত্মীয় স্বজনের হইবেন না।
আরাফাতে কি হর হর আরাফাত আরাফাতে কি হর
হ্যাঁ হ্যাঁ আরাফাত তুই ও আরাফাত ভাই ইবে কি ইবে কি দড়ি দড়ি হন না, এখানে দড়ি হন না। হ্যাঁ ধন্যবাদ। অসুধরি
আনারস তুলে দাও।
ইবে কি হন না,
আনারস আনারস, ইউনুস ভাইয়ের আনারস, খোরশেদ ভাইয়ের আনারস, ওসমান ভাইয়ের আনারস, এলাকাবাসীর আনারস, শহীদ চৌধুরীর আনারস,
হুজুর
আনারস।
দোয়া করে দেন, দোয়া করে দেন।
দোয়া করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর, হ্যাঁ হুজুর এখানে দোয়া করবেন,
হুজুর আনারস দেন না ইবে ইবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আনারস বেখানে বেখানে দোয়া দেন,
হ্যাঁ হ্যাঁ মাইক দন, মাইক দন, ওরা মাইক দন, ধরো কিছু হন না হদ ওই তারা হদ দেন।
না না না
আচ্ছা আচ্ছা, ইবে ধরে না, ইবে দোয়ান না, দোয়া করে দেন। মুনাজাত করিবার কত আল্লাহ মুনাজাত করি দাও, মুনাজাত করে দাও। ধরো ইকবাল, ধরো তুমি মুনাজাত করে দাও। আচ্ছা আচ্ছা,
বিয়াগুনা দুরূদ শরীফ পড়ান, দুরূদ শরীফ পড়ান। اللهم آمين اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا أول الأولين يا آخر الآخرين يا ذو القوة المتين يا رحم المساكين يا أكرم الأكرمين يا حي يا قيوم. ইয়া আল্লাহ আরা কিছু বন্দাল ইয়া আল্লাহ জুমার নামাজের ফরে দিয়ে রে আল্লাহ দুইয়ান হালিয়াত তুললি আল্লাহ হালিয়াতরা তুই কবুল করিল ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ যারা বিয়া গুণের গুণাহত মাফ করে দেয় আল্লাহ, সমস্ত মুরব্বিয়ালের গুণাহত মাফ করে দেয় আল্লাহ, যারা খবরের বাসিন্দা রही তারা খবর আজাব মাফ করে দেয় আল্লাহ। ইয়া আল্লাহ এই এলাকার মধ্যে যারা মুরব্বী আল্লাহ দুনিয়া তুমি বিজয়ী গিয়ে আল্লাহ তারার তারার গুণাহত মাফ করে দেয় আল্লাহ। বিশেষ করে ইয়া আল্লাহ ইউনুস ভাই আল্লাহ ফার্তির মধ্যে দিয়ে ইয়া আল্লাহ একুশ একুশ তারিখে আল্লাহ একুশ তারিখে আল্লাহ ইউনুস ভাইরা তুই কামিয়াব করে আল্লাহ। যারা আল্লাহ দেশত দশর আল্লাহ খেদমত করিব ইয়া আল্লাহ তারা তুই কামিয়াব করে আল্লাহ। বিশেষ করে ইয়া আল্লাহ ইউনুস ভাইরা তুই কামিয়াব করে আল্লাহ। যারা মসজিদ মাদ্রাসার খেদমত করিবি আল্লাহ তারা তুই কামিয়াব করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আরব ইয়া গুণের গুনাহ মাফ করে দেয় আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। বিজুদি সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উত্তর মাদার্শা আনারসের সমর্থনে যে সাত আট নম্বর ওয়ার্ডের আজকের এই অফিস উদ্বোধনী অনুষ্ঠানের আমাদের মধ্যে উপস্থিত আছেন জনাব আলহাজ্ব ইউনুস গনি চৌধুরী। উনি বক্তব্য রেখেছেন। ইউনুস ভাই বক্তব্য দিয়ে ব্যাকিন হই ফেলি হন আর হন হতা নাই। এই যে ক্যান্ডিডেট আরও দুয়ো আছে, এই দুনোর ব্যাপারও হয়ে হত উগ্র পাঁচ বছর শাসন করে ফেলি উপজেলা। ইউনুস ভাই এবার যদি নির্বাচিত হয় এমপি সহযোগিতা কি করবি ওনার সামনে হয়ে আর আর দরহাতে আর ইউনুস ভাই আর আর ফাঁসের ইয়া এই যে ইতুন দুই কিলোমিটার বা তিন কিলোমিটার হইব হরে কুয়েশ। এবং ইউনুস ভাই হলে মার্ডার কর্মী, আজ তিরিশ পঁয়ত্রিশ বছর রাজনীতির আর তেল সম্পৃক্ত। বিশেষ করে এটা যারা উপস্থিত আছে ব্যাক এই যারা এই প্রজন্ম যারা আছে বা আর আর বয়সে যারা আছে ব্যাক ইউনুস ভাইয়ের চিনে, ব্যাক ওরা ডাইরেক্ট যাইতে পারবেন। ইউনুস ভাইয়ের বাড়ি যেহেতু হিন্দি উপজেলা অড়ে তলি যাইবেলা হওয়ার অসুবিধা নেই, যে কে যে কোনো সময় যাবে আচার আচরণে ইউনুস ভাই হলে ব্যাক কোনো সেরা। তো ওনারা ব্যাক আশা করি এই এলাকা যারা কষ্ট করেন, বিশেষ করে সাত আটর জনগণ আর আর যুব সমাজ ছাত্র সমাজ একখান হতাকে আল্লাহ বান্দা হতদা ইউনুস ভাই দল মত নির্বিশেষে এই যে ফরহাদাবাদ, মির্জাপুর পৌরসভা, শিকারপুর, বুড়িচর ব্যাগ জায়গাত ইনশাল্লাহ খুব ভালো অবস্থা। আরা যদি ইউনুস ভাইয়েরা উত্তর মাদার্শাতুন আগাই দিতে পারি তাহলে আরা ইউনুস ভাইয়েরা যা করতে কিন্তু আরা ওনারা উত্তর মাদার্শাতুন ভালো বোর্ডের ব্যবধানে ওনারা জিতাই দিই, অন আর আর নচাইতেন গেলে আর আর উন্নয়ন করতেন গেলে। যেহেতু এমপিও আর আর এলাকা এলাকার তিন নানার বাড়ি তের হাসও আর আর আবদার বেশি। তারা চেয়ারম্যান চেয়ারম্যান আর আল্লাহর মতে এই যে শাহেদ চেয়ারম্যান আর আর এলাকার মেম্বার ব্যাকুন আর সমন্বয় করি ইনশাল্লাহ আগামী দিন উন্নয়ন ত্বরান্বিত করছুম। ওনারা ব্যাগুন দোয়া করিবেন ইউনুস ভাই আল্লাহ আগস্ট তারিখ যেন আরা আনারস মার জয়যুক্ত করি। ব্যাকুন ওরা সালাম দিই, ব্যাকুন সুস্বাস্থ্য কামনা করি। আজ আর এই সভা সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শোনা হ্যাঁ আর আর আজ দশ মিনিট লাগবে, দশ মিনিট। সাত দিনটা বাদ ঘুরি মারালে ঘুরিব তো সাত দিনটা করে আজি গরিব দুই সহ না হটা বাজে।
শহীদ ভাই আর মাদ্রাসার অভিভাবক।
ওটা ওটা যায় তা আনারস আছে। সবাইকে নাও, সবাইকে নাও, সবাইকে আমাদেরকে নিয়ে।
ওনার স্লোগান দুজন।
শোনো।
ইয়ান মাজার জিয়ারত করতে না? চলো চলো
এই সেট দে সেট দে সেট দে ভিডিও দে ভিডিও দে
ভিডিও করে দৌড়া এ আনারস লো।
কথা না হইছে দূরে যা উঠ উঠ এক সাইডে যা। আল্লাহ আল্লাহ আল্লাহ। এ হতা না হইছে ভিডিও দে।
আনারসের গান বাজাও, আনারসের গান।
এখন অল্পক্ষণ সবাই যার যার বাসায় গিয়ে আমরা লাঞ্চ করবো, মানে দুপুরের খাবার খাবো, একটু আরাম করব।
আনারসের গান বাজান।
আনারস মার্কার সমর্থনে সাত আট নম্বর ওয়ার্ডের প্রথম জমায়েত হবে সাড়ে তিনটার সময় ঐতিহ্যবাহী মাদারীপুর বাজার। আপনারা সবাই সবার বাড়িঘর থেকে খাবার খেয়ে ইনশাআল্লাহ সাড়ে তিনটার সময় মাদারীপুরে আমরা উপস্থিত হবো ইনশাআল্লাহ। তার তারও ধারাবাহিকতায় মাদারীপুর থেকে আসবো রামদাস হাট, রামদাস হাট থেকে আদরবাড়ি দিয়ে ব্রাহ্মণপাড়া দিয়ে মাদারশাহ স্কুল।